দর্শক, ভারতের সঙ্গে বাংলাদেশের যে উত্তেজনাকর পরিস্থিতি চলছে সেটা একেবারে চরমে উঠেছে। সর্বশেষ আমাদের ক্রিকেটার মোস্তাফিজকে নিয়ে যে কাণ্ড হলো সেই কাণ্ডে পরিস্থিতি আরও উত্তপ্ত হচ্ছে। আইসিসিকে জানানো হয়েছে ভারত টি-20 বিশ্বকাপে, ভারতের টি-20 বিশ্বকাপ যেটা ভারতে অনুষ্ঠিত হবে সেখানে বাংলাদেশ যাবে না খেলতে, তাদের জন্য আলাদা ভেন্যু শ্রীলঙ্কাতে তাদের খেলাগুলো, অর্থাৎ আমাদের খেলাগুলো শ্রীলঙ্কাতে অনুষ্ঠিত করতে হবে। আইসিসিকে সেই চিঠি লেখা, সেটাকে কেন্দ্র করে উত্তেজনা আরও বেশি চরমে উঠেছে। উত্তেজনা যখন চরমে উঠেছে তখন এই ঘটনাগুলো ঘটার আগে কিছুদিন আগে মন্তব্য করেছিলেন অর্থ উপদেষ্টা যে বাংলাদেশের সঙ্গে ভারতের বাণিজ্যিক সম্পর্ক রয়েছে, অর্থনৈতিক সম্পর্ক রয়েছে, কিন্তু রাজনৈতিক সম্পর্কে ভাটা পড়েছে, যেটা উন্নয়নের জন্য প্রধান উপদেষ্টা কাজ করছেন। মোস্তাফিজ ইস্যুতে সর্বত্র যখন গরম অবস্থা এবং একাধিক উপদেষ্টা বরং ব্যাপারটাকে আরও উস্কে দিচ্ছেন, সেই ব্যাপারটা মোস্তাফিজের এই ঘটনাটা যে রাজনীতি থেকেই ঘটল এটা বোঝার যখন আমাদের আর বাকি নেই, ঠিক সেই সময় অর্থ উপদেষ্টা বলছেন যে ভারতের সঙ্গে বর্তমান যে ব্যাপারগুলো এগুলো অর্থনীতিতে প্রভাব পড়বে না, অর্থাৎ রাজনৈতিক ব্যাপার নাকি অর্থনীতিতে প্রভাব পড়বে না। উপদেষ্টারা মনে হয় সম্ভবত বাংলাদেশের উপদেষ্টারা সম্ভবত স্পেশাল দোকানের চাল খান, স্পেশাল দোকানের চাল খান, স্পেশাল দোকানের আটা খান, যেগুলো আমরা চোখেও দেখতে পারি না, কিংবা বাংলাদেশের অন্যান্য মানুষগুলো ওই স্পেশাল দোকানের চাল আটার খোঁজ রাখেন না বলে তাদের মগজ নিঃসৃত যে বাণীগুলো বের হয় সেই বাণীগুলো আমাদের একটু বুঝতে সমস্যা হয়। কি বলছেন, কি বোঝাতে চাইলেন আমাদের অর্থ উপদেষ্টা, চলুন একটু বুঝে দেখি। রাজনীতি আর অর্থনীতিকে তিনি যেভাবে আলাদা করতে চাচ্ছেন সেটা আদৌ আলাদা থাকে কিনা সেটা বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের মাননীয় অর্থ উপদেষ্টার কথা। বাংলাদেশের প্রখ্যাত অর্থনীতিবিদ, তিনি বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিলেন, তার সততা নিয়ে কোনো প্রশ্ন নেই, কিন্তু কখনো কখনো বোধহয় মানে অনেক কিছু মানে চাপিয়ে রাখতে কিংবা অনেক কিছু গোপন করতে সরকারের দায়িত্বে থাকলে অনেক কথাই বলতে হয়। যেমন তিনি এবার এই কথাটা বললেন, দেশ টিভির শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে তিনি বলছেন ভারতের সঙ্গে উত্তেজনার প্রভাব অর্থনীতিতে পড়বে না। অর্থ উপদেষ্টা অর্থনীতিতে নাকি পড়বে না, এবং সেখানে মোস্তাফিজের উদাহরণও এসেছে। চলুন একটু জেনে দেখি তিনি কি বলছেন। ভারত ও বাংলাদেশের মধ্যে চলমান উত্তেজনার কোনো প্রভাব দেশের অর্থনীতি ও বাণিজ্যে পড়বে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা।
সচিবালয়ে তিনি এই কথা বলেন। তিনি বলেন, মোস্তাফিজুর রহমানকে ঘিরে যে ঘটনা ঘটেছে তা দুঃখজনক ও অপ্রত্যাশিত। তিনি বলেন, একজন আন্তর্জাতিকভাবে স্বীকৃত খেলোয়াড় খেলতে যাবে, এটি দয়া বা অনুগ্রহের বিষয় নয়। হঠাৎ করে তাকে প্রত্যাহার করা কোনোভাবেই ভালো বার্তা দেয় না। তবে এ নিয়ে দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন হলেও অর্থনীতি ও বাণিজ্যে এর প্রভাব পড়বে না বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। কি হাস্যকর কথা, এখন চিন্তা করেন। মোস্তাফিজকে কেন বাদ দেয়া হলো? মোস্তাফিজকে বাদ দেওয়া হলো তো রাজনৈতিক কারণে। বিসিসিআই কেকেআরকে বলল তোমরা মোস্তাফিজকে বাদ দাও। এই বাদ দেওয়ার কারণ কি? কারণ ভারতের রাজনীতি উত্তপ্ত হচ্ছে, ভারতের রাজনৈতিক নেতারা মোস্তাফিজ ব্যাপারে উত্তপ্ত কথা বলছেন এবং বাংলাদেশ ব্যাপারে উত্তপ্ত কথা বলছেন, যেটা বাংলাদেশে বলা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন রাজনীতিবিদ উত্তপ্ত কথা বলছে, ভারত বিরোধী কথা বলছে, সেভেন সিস্টার্স আলাদা করে দিতে বলছে। ভারতেও তেমন পক্ষান্তরে পাল্টা উত্তর। ভারত কিন্তু এই যে সাম্প্রতিক ইস্যু, সেই সাম্প্রতিক ইস্যুতে ভারত আগে শুরু করেনি, শুরু করেছি আমরা আগে, তার প্রত্যুত্তরে তারা করছে। আমরা আগে তাদের দূতাবাস অভিমুখে যাত্রা করেছি, তারপরে তারা আমাদের দূতাবাস অভিমুখে যাত্রা করেছে। তা মুস্তাফিজকে বাদ দেওয়া এটা পুরোটাই রাজনৈতিক কারণে। রাজনৈতিক ব্যাপারটা যদি খেলাতে আসে, খেলাকে যদি প্রভাবিত করতে পারে, তাহলে রাজনীতি অর্থনীতিতে প্রভাব ফেলবে না, অর্থনীতিকে প্রভাবিত করবে না, এরকম পাগলের প্রলাপ যদি আমরা বকতে শুরু করি, তাহলে আমরা আসলে কোন দুনিয়াতে আছি? মানে এটাকে প্রলাপ বলা ছাড়া আর কি বলার আছে? যখন আমি স্পষ্ট দেখছি এবং যখন তিনি নিজেই বলছেন যে মোস্তাফিজকে বাদ দেওয়া এটা ঠিক হয়নি, মোস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে তো রাজনৈতিক কারণে। ভারতের রাজনীতি অস্থির হচ্ছে, মোস্তাফিজকে খেলতে কেকেআরে কেন খেলতে দেওয়া হবে যখন বাংলাদেশে ভারত বিরোধী নানা ধরনের কর্মকাণ্ড চলছে, সেভেন সিস্টার্স আলাদা করে ফেলার কথা হচ্ছে, তখন তারা বলছে যে মোস্তাফিজকে আমি ঢুকতে দেব না, বিমানবন্দরে ঢুকতে চাইলে বিমানবন্দর থেকে বেরোতে দেব না, তাকে আটকে দেয়া হবে। কেকেআরের মালিক শাহরুখ খানকে গাদ্দার, বেঈমান, দেশদ্রোহী বলা হচ্ছে। ঠিক সেই মুহূর্তে বিসিসিআইকে এমনি এমনিই বলেছে কেকেআরকে যে মোস্তাফিজকে তুমি বাদ দাও। বিসিসিআই বলেছে তো রাজনৈতিক কারণে। সরকার থেকে বিসিসিআইকে বলা হয়েছে যে এই ব্যাপারে টেকনিক্যালি তাকে বাদ দিয়ে দাও, বিসিসিআই বাদ দিয়েছে। সরকারের কোনো হস্তক্ষেপ সেটা আমরা দৃশ্যমান দেখিনি, কিন্তু পেছনে কি সরকারের হস্তক্ষেপ ছিল না? অবশ্যই ছিল। সুতরাং রাজনীতির কারণেই মোস্তাফিজকে বাদ দেওয়া হয়েছে। রাজনীতির কারণে মোস্তাফিজকে বাদ দেওয়া যখন হলো, মোস্তাফিজ কি অর্থনীতির বিষয় নয়? মোস্তাফিজের সঙ্গে কি ব্যবসা জড়িত নয়? মোস্তাফিজ যে 9 কোটি 20 লাখ রুপিতে, যেটা বাংলাদেশের 14.5 কোটি টাকা, যে টাকা বাংলাদেশে মোস্তাফিজ নিয়ে আসলে বাংলাদেশ সরকারও সেই টাকা থেকে ট্যাক্স পেত, সেই প্রভাবটা কি অর্থনীতিতে পড়ল না? তাহলে এই অর্থনীতিবিদ বাংলাদেশের অর্থ উপদেষ্টা আদতে কি বোঝাতে চাইলেন যে রাজনৈতিক ব্যাপারগুলো অর্থনীতিতে পড়বে না? তিনি আর কি বলছেন?
তিনি বলছেন যে রাজনৈতিক প্রভাব পড়বে কিনা এমন প্রশ্নের জবাবে বলেন, এখানে কিছুটা আবেগ কাজ করছে, দুই পক্ষই বিষয়টা বিবেচনায় নেবে, বাংলাদেশ চায় না দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত হোক। বাংলাদেশ যদি দ্বিপক্ষীয় সম্পর্ক ক্ষতিগ্রস্ত না হোক এটা চায়, তাহলে বাংলাদেশের রাজনীতিবিদরা বলছে সেভেন সিস্টার্স আলাদা করে দেয়া হবে, ভারতের রাজনীতিবিদরা বলে বাংলাদেশকে উড়িয়ে দেয়া হবে। রাজনীতিবিদদের বলতে দিতেন, আপনার উপদেষ্টা কেন বলে যে মানে এক ধরনের বিদ্রোহ, গোলামির দিন শেষ, এবার আজাদির দিন। তো গোলামির দিন, ভারতের কি আমরা গোলাম? ভারতের সঙ্গে যুদ্ধ করে আমরা আজাদি হব, আজাদ পাবো, স্বাধীনতা পাবো, সেরকম বক্তব্য যখন উপদেষ্টাদের মধ্য থেকে আসে, উপদেষ্টার ফেসবুক স্ট্যাটাস থেকে আসে, উপদেষ্টা যখন সরাসরি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা উপদেষ্টা সরাসরি বলেন যে কি বলে আইপিএল বন্ধ করে দিতে হবে, তথ্য উপদেষ্টাকে বলেন আইপিএল প্রচার বন্ধ করে দেন, তখন এই ব্যাপারগুলো কি সরকারি ব্যাপার হয়ে যায় না? রাজনৈতিক ব্যাপারই থাকতে, মানে সাধারণ মানুষের ব্যাপারেই থাকতে দিতেন, সরকারের ইনভলভ হওয়ার দরকার ছিল, সরকারের উপদেষ্টাদের অতি উৎসাহী হওয়ার দরকার ছিল। এই যে সরকারের উপদেষ্টারা অতি উৎসাহী হয়ে এটার সঙ্গে যুক্ত হলেন, আইপিএল নিষিদ্ধ করে দিলেন, মোস্তাফিজকে একটা ঘটনা ঘটিয়েছে, সেটা আলোচনা করে কোনো সমাধান করা যেত কিনা সেটা ভিন্ন কথা, কিন্তু আপনি আইপিএল প্রচার নিষিদ্ধ করে দিলেন যে আইপিএল সম্প্রচার করা যাবে না। আইপিএল কবে? এপ্রিলে। আপনার নির্বাচন কবে? ফেব্রুয়ারির 12 তারিখে। তো ফেব্রুয়ারির 12 তারিখে নির্বাচনের পরে যে নতুন সরকার ক্ষমতায় আসবে, সেই সরকারের দায়িত্ব তো আইপিএল বাংলাদেশে সম্প্রচারিত হবে কি না, ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক থাকবে কি থাকবে না, সেটা তো তারা দেখবে। তো এপ্রিলে যে ঘটনাটা ঘটবে সেই ঘটনার এখন আপনি একটা সিদ্ধান্ত নিয়ে, সেই সিদ্ধান্ত নিয়ে আবার নতুন করে উত্তেজনা তৈরি করা, এইগুলো কি বুদ্ধিমানের কাজ? আর এই ঘটনাগুলো যখন একের পর এক পাল্টাপাল্টি ঘটনা যখন চলছে, তখন আপনি বলছেন যে রাজনীতির ব্যাপার অর্থনীতিতে আসবে না। মোস্তাফিজ তো সরাসরি অর্থনীতির সঙ্গে জড়িত, তাহলে অর্থনীতিতে কেন আসবে না? আজকে যদি ভারত থেকে আমরা চাল আনছি, ভারত থেকে পেঁয়াজ আনছি, ডাল আনছি, আমরা যদি মনে করি যে ভারতের সঙ্গে সম্পর্ক আমি রাখতে চাই না, তাহলে চাল আনছি কেন? চাল আনা বন্ধ করে দিতে হবে, ডাল আনা বন্ধ করে দিতে হবে, পেঁয়াজ আনা বন্ধ করে দিতে হবে, একেবারে স্পষ্ট বলে দিতে হবে, বাবা আমরা চাল খাদ্যশস্যে একেবারে স্বনির্ভর, তোমার চাল আমার দরকার নেই, যদি আমার যদি চাল লাগে তাহলে আমি পাকিস্তান থেকে চাল আনবো, তাহলে আমি আফগানিস্তান থেকে চাল আনবো, তাও তোমার চাল আমি খাবো না, বলে দিলেই হয়। চাল আনার দরকার নাই তো, অর্থনৈতিক সম্পর্ক রাখার দরকার নাই। যদি আপনি রাজনৈতিক সম্পর্ক না রাখতে চান তাহলে অর্থনৈতিক সম্পর্ক দরকার নেই।
মোস্তাফিজকে বাদ দেওয়ার কারণে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এটা তো সত্য যে মোস্তাফিজের মতো খেলোয়াড় ইতিহাসের সবথেকে বেশি দামে এবার বিক্রি হয়েছিলেন এবং তিনি এবার আইপিএল মাতাবেন এরকম প্রত্যাশা ছিল। তাকে বাদ দেওয়ার সাথে সাথে বাংলাদেশের ক্রিকেট প্রেমী কোটি কোটি মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, এটা তো সত্য। এবং সেই ঘটনাটা ঘটেছে কেন? সেই ঘটনার জন্য কি ভারত একাদায়ী? ভারতকে আপনি একাদায়ী করবেন নাকি সেই ঘটনার জন্য পরিস্থিতি আমরাও তৈরি করেছি, আমরা পরিস্থিতি তৈরি করেছি, আমরা সেভেন সিস্টার্স আলাদা করে দিতে চেয়েছি, আমরা এটা করেছি ওটা করেছি, প্রতি উত্তরে ওখানে উত্তেজনা তৈরি হয়েছে, আমরা দূতাবাসে ইটপাটকেল মেরেছি, ওরা দূতাবাস আক্রমণ করার চেষ্টা করেছে। যদি আপনি পাল্টাপাল্টি এই ঘটনাগুলো ঘটাতেই থাকেন, যদি কোনো একটা পক্ষ সংযম প্রদর্শন না করে, তাহলে আজকে মোস্তাফিজ খেলতে পারছে না আইপিএলে। আগামীতে আইপিএলে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক যদি পরবর্তী সরকার এসে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আবার তৈরিও করে, আইপিএল কর্তৃপক্ষ স্ট্রেট সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশের পাকিস্তানের খেলোয়াড়দের যেমন আইপিএলে তারা নেয় না, স্ট্রেট সিদ্ধান্ত নেবে যে বাংলাদেশের কোনো খেলোয়াড়কে আইপিএলে নেওয়া হবে না। সেখান থেকে কি বাংলাদেশের ক্রিকেট লাভবান হবে? আবার যখন আপনি বলছেন যে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যিনি বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশের কিংবদন্তি ক্রিকেটার, কিন্তু তার মুখ থেকে যখন মানে অস্বাভাবিক কথা শোনা যায় তখন একটু অবাক হতে হয়। তিনি বলছেন ভারতের সঙ্গে কোনো কথাই বলবো না, কথা বলবো আইসিসির সঙ্গে। তো আইসিসির সভাপতি কে বুলবুল ভাই? আইসিসির সভাপতির নামটা আপনি জানেন তো, তাই না? আইসিসির সভাপতির সঙ্গে আপনি কথা বলতে যাবেন আর ভারতের সাথে কথা বলবেন না। আইসিসির সভাপতি ভারতের একজন, আইসিসিকে কন্ট্রোল করে ভারত, সেখানে আপনি এক ধরনের মানে নতুন করে মানে কি বলবো সমঝোতার উদ্যোগ না নিয়ে আপনি সহিংসতা না, আপনি পাল্টাপাল্টি অবস্থান কর্মসূচি নেবেন, ব্যাপারগুলো কি খুব বুদ্ধিমানের কাজ হচ্ছে? সরকারের একজন উপদেষ্টা আপনাকে উত্তেজিত করলো, আপনিও উত্তেজিত হয়ে গেলেন। এর আগে তো আপনার উত্তেজনার মানে আকামটা করে ফেলেছেন সাকিব ইস্যুতে। সাকিবকে যখন রাজনৈতিক কারণে আপনি খেলতে দেননি, রাজনৈতিক কারণে আপনার সাবেক উপদেষ্টা সরাসরি বলেছে সাকিবকে দলে নেওয়া হবে না, সে ফ্যাসিস্টের দোসর। তো সাকিবের বেলায় যদি রাজনীতির সঙ্গে আপনি ক্রিকেটটাকে মিলিয়ে ফেলতে পারেন, যেটা সাংবাদিক মাসুদ কামাল গতকালকে বলেছেন, সাকিবের ব্যাপারে ওই সিদ্ধান্ত যদি আপনার নেয়া সিদ্ধান্ত যদি বৈধ হয়, তাহলে মুস্তাফিজের ব্যাপারে ভারত যে সিদ্ধান্ত নিচ্ছে সেটাতে এত অবাক হচ্ছেন কেন? ওরাও তো রাজনীতির সঙ্গে ক্রিকেটটাকে মিলিয়ে ফেলেছে। তার আগেই তো আমরা রাজনীতির সঙ্গে ক্রিকেটটাকে মিলিয়ে ফেলেছি। সাকিবকে দুবাই পর্যন্ত এনে দুবাই থেকে আর বাংলাদেশে আসতে দেয়া হয়নি, বাংলাদেশে খেলতে দেয়া হয়নি। এবং সাবেক ক্রীড়া উপদেষ্টা সরাসরি বলেছেন সাকিব যেন জীবনে দলে চান্স না পায় সেই নির্দেশ আমি ক্রিকেট বোর্ডকে দিয়েছি। কোনো মন্ত্রী কি ক্রিকেট বোর্ডকে নির্দেশ দিতে পারে? আইসিসি যদি বাংলাদেশের ক্রিকেটের বিরুদ্ধে অভিযোগ করে, এবং শাস্তিমূলক ব্যবস্থা নেয় সরকারের হস্তক্ষেপের কারণে, তাহলে বুলবুল ভাই আপনি কি করবেন? কিছু করার আছে? আমার মনে হয় যে আমরা অনেক বেশি মানে কোনো একটা ঝামেলা থামাতে হলে তো ভাই কাউকে না কাউকে সংযম দেখাতে হয়। সংযম যদি না দেখায়, দুই পক্ষের উত্তেজনা থাকা অবস্থায় কখনোই কোনো সমাধান আসে না। দুইজনের যদি ঝগড়া লাগে তাহলে কোনো একজনকে একটু থামতে হয়, কোনো একজনকে একটু দম নিতে হয়। যদি আপনি বলেন যে আমি কেন থামবো, ও থামুক, ও যদি মনে করে আমি কেন থামবো, ও থামুক, যদি সবাই শক্তির বড়াই করতে থাকেন তাহলে এভাবেই চলতে থাকুক। বাংলাদেশের ক্রিকেটের 14টা তো বেজে গেছে, সাবেক উপদেষ্টা বাংলাদেশের ক্রিকেটের 14টা বাজিয়ে দিয়েছেন। সাবেক মানে নাজমুল হাসান পাপন ক্রিকেটের অনেক ক্ষতি করেছিলেন বলে আমরা প্রচুর সমালোচনা করতাম। তারপরে মাত্র 3 মাস 4 মাসে ফারুক আহমেদ ক্রিকেটের যে 12টা বাজিয়ে দিয়েছেন, সেই পথে যদি বুলবুল ভাই আপনিও আগাতে চান তাহলে আমার মনে হয় যে এখানে কোনো সমাধান আসবে না। এখানে কোনো সমাধান আসবে না, কারণ ক্রিকেটের সঙ্গে রাজনীতি জড়িত, ক্রিকেটের সঙ্গে অর্থনীতি জড়িত। যেটা আমাদের অর্থ উপদেষ্টা বলছেন যে এই ঘটনাগুলো অর্থনীতিতে প্রভাব পড়বে না, অর্থনীতিতে প্রভাব পড়বে না, এটা একমাত্র যাদের মাথায় মানে কাজ করে না, যারা পাগল, তারা বলতে পারে। তার মতো একজন বিজ্ঞ মানুষ, একজন জ্ঞানী মানুষ এটা বলতে পারেন না। হয়তো বলছেন, কারণ এভাবে বলা ছাড়া ব্যাপারটাকে ট্যাকেল দেয়া কিংবা ব্যাপারটাকে মানে অন্যদিকে ডাইভার্ট করার ওয়ে নেই। তারও অবশ্য করার কিছু নেই, তিনি বুঝছেন যে এখানে কিছু করার নাই, কারণ এটা মূলত সরকার টু সরকার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ব্যাপার। যদি আমরা সিদ্ধান্ত নিই যে ভারতের সঙ্গে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখবো না, স্রেফ বলে দিলেই হলো যে ভারতের সঙ্গে আমি কোনো ধরনের কোনো সিদ্ধান্ত রাখবো না, তাহলেই হলো। অযথা পেঁচিয়ে লাভ নাই, এ ওকে দোষ দেবে, ও আমাকে দোষ দেবে, এভাবে পেঁচিয়ে লাভ নাই। আর যদি আমরা মনে করি যে আমরা অনেক বেশি শক্তিশালী, ভারতের চাইতেও আমরা অনেক শক্তিশালী, তাহলে ভারতকে পরোয়া করার কি আছে? কিছুই নেই। স্ট্রেট কাট বলে দেন, ভারতের সঙ্গে কোনো ক্রিকেট হবে না, ভারতের সঙ্গে কোনো অর্থনৈতিক লেনদেন হবে না, কোনো রাজনৈতিক সম্পর্ক হবে না, কোনো কিছু হবে না। বরং চারিপাশে চীনের প্রাচীরের মতো ভারত আমাদের যে চারপাশে ঘিরে আছে, চীনের প্রাচীরের মতো বড় সুঠাম দেহের প্রাচীর বানিয়ে ফেলি আমরা, যেন ওই দেশ থেকে এই দেশে কেউ আসতে না পারে, এই দেশ থেকে ওই দেশে কেউ যেতেও না পারে। সেটাই বোধহয় মঙ্গল। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।